স্বাগত জানাচ্ছি Digital Primary Education-এ। সরকারি বিভিন্ন সেবাকে সহজীকরণ করার জন্য চালু আছে ইনোভেশন কর্নার। আর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আইডিয়া বক্সের মাধ্যমে প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট সকল পর্যায়ের কর্মকর্তা, শিক্ষক বা কর্মচারীগণের নিকট থেকে বিভিন্ন আইডিয়া নিয়ে সেবাকে আরও সহজীকরণ করছে। সরকারি সেবাকে আরও সহজ ও গতিশীল করতে আপনার মধ্যে হয়তোবা গুরুত্বপূর্ণ আইডিয়া লুকিয়ে আছে, তাই ভিডিওতে দেওয়া প্রসেস অনুযায়ী আপনার Idea share করতে পারেন। আপনি যদি এই চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা দেখি কোন প্রসেসে আইডিয়াটি শেয়ার করব। এর জন্য আপনাকে প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। ব্রাউজারে যাওয়ার পরে আপনি সার্চ বারে লিখবেন dpe.gov.bd, এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট অ্যাড্রেস। লিখে আপনি এন্টার বাটন প্রেস করবেন। প্রেস করলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েব পেজটি চলে আসবে। এখানে আপনি নিচের দিকে যেতে থাকবেন, যেতে যেতে দেখবেন গুরুত্বপূর্ণ লিঙ্ক। এই গুরুত্বপূর্ণ লিঙ্কে প্রথমেই আছে আইডিয়া বক্স, এরপরে অন্যান্য অনেকগুলো লিঙ্ক আছে। এবং আপনি যদি এই বক্সের ভিতরে যেতে চান তাহলে ইনোভেশন কর্নার নামে আর একটা বক্স আছে, সেখানে সেকেন্ডটা হচ্ছে আইডিয়া বক্স। তো আপনি এখানেও ক্লিক করতে পারেন অথবা এই গুরুত্বপূর্ণ লিঙ্কের আইডিয়া বক্সেও ক্লিক করতে পারেন। এটি হচ্ছে আইডিয়া পোর্টালের হোম পেজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কার্যক্রম, সফল উদ্ভাবন, যোগাযোগ, লগ ইন, নতুন অ্যাকাউন্ট তৈরি। আমাদের কার্যক্রমে পুরো প্রক্রিয়াটি দেওয়া আছে। এখানে প্রথমে আইডিয়া সংগ্রহ, তারপর বাছাই, পৃষ্ঠপোষকতা, তারপর পাইলটিং, মেন্টরিং, তারপরে স্বীকৃতি ও সম্প্রসারণ। আর সফল উদ্ভাবনে আছে যে সকল আইডিয়া সফল হয়েছে, যেমন কয়েকটা দেখাই, এগুলো হচ্ছে সফল আইডিয়া। হতে পারে আপনার আইডিয়াটিও সফল হতে পারে। এরপরে যোগাযোগ, যোগাযোগের ক্ষেত্রে আপনারা দেখছেন প্রয়োজনে যোগাযোগ করুন, আমরা আছি আপনার পাশে। বিভাগওয়ারি নাম্বার দেওয়া আছে, এখানে আপনাদের কোনো সমস্যা এখানে যোগাযোগ করতে পারেন বিভাগওয়ারি এই নাম্বারে। এরপরে লগ ইন, যাদের অ্যাকাউন্ট তৈরি করা আছে তারাই শুধুমাত্র লগ ইন করতে পারবে। তো যেহেতু অ্যাকাউন্ট করা নাই সেহেতু আগে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি করতে গেলে আপনার নাম বাংলায়, এরপরে আপনার ইমেইল আইডিটা দিবেন, এরপর মোবাইল নাম্বার দিবেন, এরপরে পাসওয়ার্ড দিবেন। জাস্ট মনে রাখার মতো একটা পাসওয়ার্ড দিয়ে এই নিবন্ধন করুন এতে ক্লিক করবেন। এই ইমেইল আইডিতে যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে দুঃখিত দেখাবে, ইমেইল আইডি একবার ব্যবহার করা হয়েছে, অন্য আইডি দিয়ে আবার চেষ্টা করুন। তাহলে অন্য আইডি দিয়ে চেষ্টা করি, নাম লিখলাম, এরপরে আর এক আইডি দিয়ে অর্থাৎ ইমেইল আইডি আরেকটা দিয়ে খুলি, দেখা যাক কি হয়। একটা পাসওয়ার্ড দিলাম, তো এরপরে নিবন্ধন করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে ধন্যবাদ, সফলতার সাথে সংরক্ষণ করা হয়েছে এই মেসেজটি আসার পর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার লগ ইন চাইবে। এখানে ইমেইল অ্যাড্রেসটা দিলাম, তারপর হচ্ছে আমার পাসওয়ার্ডটি জানা আছে, যা পাসওয়ার্ডটি দিলাম। এরপরে লগ ইন দিব। লগ ইন দেওয়ার পর যে পেজটি আসলো, এখানে আমার প্রোফাইল, আমার আইডিয়া, নতুন আইডিয়া, পাসওয়ার্ড পরিবর্তন, এই চারটি অপশন আছে। প্রথমত আমার প্রোফাইল, এটা অবশ্যই 100% করতে হবে। তাহলে এখানে আপনার প্রোফাইল আপডেট করুন এই লেখাটি লাল আর দেখাবে না। তো নাম দেওয়া আছে, এরপরে দিতে হবে কি, পদবি দিতে হবে। মনে করুন একটা পদবি দিলাম। এরপরে প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে হবে, দপ্তরের নাম উল্লেখ করতে হবে। এখানে আপনার স্কুলের নাম অবশ্যই উল্লেখ করবেন বা আপনার কর্মস্থল যে অফিস সেই অফিসের নাম উল্লেখ করবেন। এবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর লেখা আছে, এখানে আপনি অবশ্যই ড্রপডাউনতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অফিসটার অবস্থান অবশ্যই জানাতে হবে। প্রথমে বিভাগ দিলাম, তারপর জেলা বাছাই করবেন, জেলা দিলাম হচ্ছে মাগুরা। এরপরে উপজেলা বাছাই করবেন, উপজেলা দিলাম হচ্ছে শালিখা। যা হোক, এভাবে দিয়ে এই তথ্যগুলো দেওয়া হয়ে গেলে এবার সংরক্ষণে ক্লিক করবেন। ধন্যবাদ, সফলতার সাথে সংরক্ষণ করা হয়েছে। দেখেন সে লাল লেখাটি আর নাই, অর্থাৎ আপনার প্রোফাইল আপডেট করুন সেইটি আর এখানে নাই। তো এরপরে আরও একটা প্রোফাইল ছবি পরিমার্জন করতে পারেন। এখানে প্রোফাইল ছবি দেওয়া নাই, ছবি যদি দিতে চান তাহলে অবশ্যই ছবি বাছাই করুন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ছবি ডেস্কটপে বা যেখানে আছে সেখানে আপনি গিয়ে ছবিটি এন্ট্রি দিয়ে দেবেন। ছবিটি এখানে বাছাই করলাম, বাছাই করার পরে এখানে দেখেন পরিবর্তন সরান, অর্থাৎ এই দুটোর একটাও যাব না, এই সংরক্ষণে ক্লিক করতে হবে। এরপরে যাবেন আমার আইডিয়া। আপনি যেহেতু কোনো আইডিয়া দেন নাই সেহেতু আপনার এখানে কোনোটাই শো করছে না, আপনার মোট আইডিয়া শূন্য। তো এরপরে যাব আমরা নতুন আইডিয়ায়। সেক্ষেত্রে নতুন আইডিয়া প্রদান, এখানে প্রথমে দেখছেন উদ্ভাবনী ধারণার শিরোনাম, অনুগ্রহ করে অনূর্ধ্ব 10 শব্দের মধ্যে লিখুন। শিরোনাম অবশ্যই ছোট লিখবেন। তো এখানে আমি শিরোনামটি দিলাম। এরপরে যা আছে আপনারা দেখুন, উদ্ভাবনী ধারণার বিবরণ অনুগ্রহ করে অনূর্ধ্ব 100 শব্দের মধ্যে লিখুন। তো এখানে 100 শব্দের মধ্যে একটা এর বিবরণ দিলাম। এরপরে কি আছে, বাস্তবায়ন পদ্ধতি অনুগ্রহ করে অনূর্ধ্ব 100 শব্দের মধ্যে লিখুন, মানে কিভাবে বাস্তবায়ন করবেন। তো আমি এখানে দিলাম এটা। তো আমি যদি একটু পড়িয়ে শোনাই তাহলে আপনাদের জন্য আইডিয়া ক্রিয়েট করতে অনেক সুবিধা হবে। যেমন বিবরণে লিখছিলাম যে ক্লাস্টারের সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণের সমন্বয়ে একটি মেসেঞ্জার গ্রুপ তৈরি করে সকল প্রধান শিক্ষক পরস্পরের যোগাযোগ ও সংশ্লিষ্ট সহকারী উপজেলা শিক্ষা অফিসের মাধ্যমে বিভিন্ন বার্তা বাস্তবায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
তো এটা আইডিয়ার নাম ছিল দাপ্তরিক যোগাযোগের ডিজিটাল মাধ্যম। তো সেক্ষেত্রে আমরা কোনভাবে কোন পদ্ধতিতে আইডিয়াটি বাস্তবায়ন হবে সেখানে লিখছি যে সরকারি উপজেলা শিক্ষা অফিসার একটি ফেসবুক মেসেঞ্জার গ্রুপ তৈরি করবেন, ক্লাস্টারের সকল প্রধান শিক্ষককে উক্ত গ্রুপে যুক্ত করবেন। প্রত্যেক প্রধান শিক্ষক যাতে এটি ব্যবহার করতে পারে তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ এক কক্ষে বসে বা মোবাইলে বা পরস্পর যোগাযোগের মাধ্যমে দিবেন প্রশিক্ষণটি। তারপরে ধাপ হচ্ছে দাপ্তরিক বার্তাগুলো গ্রুপে এইও যুক্ত করবেন এবং বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। তারপরে 5 কি লিখছি, কোনো প্রশি গ্রুপে ইনঅ্যাক্টিভ থাকলে তাকে মোবাইলে বা পরস্পরের যোগাযোগের মাধ্যমে অবহিত করবেন। তারপরের ধাপ হচ্ছে বাস্তবায়ন শেষে এইও গ্রুপে সকল প্রশিকের রিপোর্ট করতে নির্দেশনা করবেন। এরপরে 7 নম্বর ধাপে প্রধান শিক্ষকগণ রিপোর্ট গ্রুপে দিলে তা একত্রিত করে উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ নিশ্চিত হবে। এটা হচ্ছে কোন পদ্ধতিতে কাজটি হবে, এই প্রকল্পটি বাস্তবায়িত হবে। এরপরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর রয়েছে, এটি আপনার বিভাগের নাম দেন, যেহেতু আপনি উপজেলা পর্যায়ে এটা বাস্তবায়ন করবেন। এরপরে জেলার নাম দেন, তারপর উপজেলার নাম দেন, ড্রপডাউন থেকে অবশ্যই বাছাই করে দিবেন। এরপরে এটা দিবেন হচ্ছে প্রকল্পের মেয়াদ, প্রকল্পের মেয়াদ কত হবে, 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, এটা তো চলতে থাকবে, মানে 12 মাস দিলাম। এরপরে এখানে প্রযোজ্য ক্ষেত্রে কি বলছে, প্রয়োজনীয় বাজেট, প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজনীয় বাজেট। তো আমার যে আইডিয়াটি, এই আইডিয়া বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বাজেট দরকার হবে না, এটা জাস্ট মোটিভেশনাল স্পিচ এবং প্রশিক্ষণ দিলেই এটা সম্ভব। 0 টাকা দিলাম, তো এটা সংরক্ষণ দিলাম। এরপর দেখুন ধন্যবাদ, সফলতার সাথে সংরক্ষণ করা হয়েছে, এটি আসবে, অবশ্যই ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনার এই যে আমার আইডিয়া, এখানে দেখছেন আমি যে আইডিয়া দিয়েছি এই আইডিয়াটি এখানে অলরেডি যুক্ত হয়ে গেছে। আপনি যদি এটাকে পরিমার্জন করতে চান তাহলে এখানে পরিমার্জন ক্লিক করার পরে আপনি সেটি আবার নতুন করে এডিট করতে পারবেন, এডিট করে আবার সংরক্ষণ দিতে পারবেন। আর যদি বিস্তারিত জানতে চান, এখানে জাস্ট যে বিবরণটি দেওয়া আছে, বিস্তারিত যদি জানেন আইডিয়া সম্পর্কে জানতে চান তাহলে এভাবে দিবেন। এটি আপনি আলাদাভাবে প্রিন্ট নিয়েও নিতে পারেন। যাই হোক, এভাবে হচ্ছে আপনি আপনার Idea Submit করতে পারেন। এরপরে পাসওয়ার্ড পরিবর্তন, আপনি যে পাসওয়ার্ডটি আছে এটা যদি পাসওয়ার্ডের আপডেট করতে চান তাহলে অবশ্যই পূর্বের পাসওয়ার্ডটি এখানে দিবেন। এরপরে আমি একটা দিয়ে দেখাই, যেমন আমার পাসওয়ার্ড ছিল, আমি পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে চাই, তো এরপরে সংরক্ষণে ক্লিক করতে হবে। সংরক্ষণে ক্লিক করলে এটা ধন্যবাদ, সফলতার সাথে সংরক্ষণ করা হয়েছে। সকল কাজ শেষে আপনি এখানে লগ আউট করতে পারেন। আমরা আবার হোম পেজে ফিরে আসলাম। ডিয়ার অনারেবল ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরামর্শ বা প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।